হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি এখন দাঁড়িয়ে আছি কুশিয়ারা নদীর পাড়ে। আর এখন কুশিয়ারা নদীর যে ভয়াবহ অবস্থা, পানি অনেকটা বেশি, আপনারা দেখতে পাচ্ছেন পানির অবস্থা। আর ওই যে দূরে বাড়িগুলো আছে না, সব বাড়িগুলা মানে ডুবে যাবে এমন অবস্থা, এমন কিছুটা ডুবেই গেছে। আর এই পাড়গুলা যে এখানে ইট পাথর দিয়ে শক্ত করে বাঁধ দেওয়া হয়েছে, কিন্তু এটা ভেঙে যেতে পারে এমন একটা অবস্থা এখানে। আপনারা দেখতে পাচ্ছেন পানির যে ভয়াবহতা অনেক বাড়তেছে, যত বৃষ্টি হইতেছে তত বাড়তেছে।
অতিরিক্ত বৃষ্টির কারণে কুশিয়ারা নদীর পানি অনেক বেড়ে গিয়েছে, এমনকি যেই পাশের মানুষগুলি আছে তারা অনেক আতঙ্কের মধ্যে বসবাস করছে এখন। কিছু কিছু ঘর বাড়ি ডুবে গেছে, কিছু কিছু ঘর এখনও ডুবেনি, তবে ডুবে যাওয়ার আশঙ্কা তো রয়েছে। নদীর স্রোতে ভেসে যাচ্ছে তাদের ঘরের জিনিসপত্র, আপনারা দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স, এখন যে পানির অবস্থা, যে কুশিয়ারা নদীটি, এই যে কুশিয়ারা নদীর পানির অবস্থা খুব ভয়াবহ, কারণ এই নদীতে এখন যে কেউ নামতে পারবে না, সাঁতার কাটতে, কারণ এখানে যে স্রোতটা রয়েছে অনেক বেশি। এমন একটা পরিবেশ দেখতে আসা সবার ভাগ্যে হয় না। আর এই যে পানির স্রোত আর এই কুশিয়ারা নদীর পাড়টি দেখার জন্য আমি অনেক দূর থেকে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন পানি ভরাট আছে এখন। তবে একটা ঘটনা আমার সাথে ঘটে গেছে, সেটা হচ্ছে আমার বাইকটি নষ্ট হয়ে গেছে। তো বাইকে কি সমস্যা হয়েছে বাইকে আমি জানি না, তবে আমি যতদূর জানি যে বাইকটি এরকম করলে এই যে চাকিটি ঘোরাইলে কি যেন আওয়াজ করে, এই যে আওয়াজটি, ও এখন নাই আবার। এই যে একটা হাইড্রোলিক্স একটা আওয়াজ, এটা অনেক ভয় লাগতেছে আমার, জানি না কেন এটা করতেছে। তবে এমন একটা পরিবেশ দেখতে আসে, ও স্পিড বোট, স্পিড বোট আপনারা দেখতে পাচ্ছেন, ও দেখার মতো। আপনারা দেখতে পাচ্ছেন এখন কুশিয়ারা নদীর পাড়ে আমি আছি। আর অনেকে নৌকা ব্যবহার করতেছে, অনেকে স্পিড বোট ব্যবহার করতেছে, অনেক পানি তো এখানে, তো দেখার জন্য, পরিবেশটা দেখার জন্য সবাই পাগল হয়ে আছে। অনেক সুন্দর একটি পরিবেশ। আর আমি আছি এখন একটি পার্কের পাশে, একটি শিশু পার্ক। আমি এই পার্কটিও দেখার জন্য আসছিলাম এখানে। তবে ফেঞ্চুগঞ্জে অনেক জায়গা সুন্দর আছে দেখার মতো, যারা দেখতে চান তারা চলে আসতে পারেন ফেঞ্চুগঞ্জ।